ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার সাহেব দত্ত এবং Astro Saheb ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন, প্রতিদিনের মতো আমি আজও চলে এলাম একটা হস্তরেখা বিষয় আলোচনা নিয়ে আপনাদের সাথে। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই বলবো খুব মনোযোগ সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন, আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের হাতের রেখার অংশে তিল বা হাতের যে কোনো অংশে তিল থাকলে সেটা কি ফল প্রদান করে থাকে এবং সেই অংশে তিল থাকলে আপনারা ভবিষ্যতে কি ফল পাবেন সে বিষয়ে সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই একটা আপনাদের রিকোয়েস্ট করব, ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং এই ভিডিওর সাথে সাথে যদি আরও নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে সেট করে রাখুন, কারণ নিত্য নতুন নোটিফিকেশন আপনাদের সামনে খুব সহজেই চলে যাবে আপনাদের মোবাইলে আমি যখনই ভিডিও আপলোড করব। তো চলুন আজকের আলোচনায় চলে আসি। আজকের যে মূল আলোচনা অর্থাৎ আমাদের হাতের রেখায় তিল। কিন্তু অসংখ্য মানুষ হয়তো জানেন যে আমাদের প্রধান তিনটে রেখা আছে, সেক্ষেত্রে সেই রেখাগুলিতে তিল থাকলে কি ফল পেতে পারি। দেখুন, প্রথমেই আপনাদের তিনটে রেখাকে চেনাবো। প্রধান প্রধান প্রথম রেখা হচ্ছে আমাদের হৃদয় রেখা, দ্বিতীয় রেখা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা, তৃতীয় রেখা হচ্ছে আমাদের আয়ু রেখা। অর্থাৎ এই অংশে যদি কোনো তিল থাকে তাহলে সে জাতক বা জাতিকারা কি ফল পায়। প্রথমেই জানাবো এক নম্বর রেখা অর্থাৎ আমাদের হৃদয় রেখা। হৃদয় রেখা অর্থাৎ হৃদয় রেখার যে কোনো অংশে তিল থাক না কেন, যদি এই দূরে তিল থাকে বা মাঝে তিল থাকে বা যে কোনো অংশে হৃদয় রেখা তিল থাক না কেন, সেখানে কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। অর্থাৎ কি ফল পাবেন দেখুন, প্রথমে এটার নাম হচ্ছে হৃদয় রেখা, অর্থাৎ ইংলিশে সেটাকে বলা হয় হার্ট লাইন। অর্থাৎ যে কোনো অংশে তিল থাক না কেন সেখানে কিন্তু একটা আঘাতপ্রাপ্ত হতে পারে আপনাদের জীবনে যদি এই হৃদয় রেখায় তিল থাকে। যে কোনো আঘাত, তাতে রিলেটিভের সাথেও হতে পারে বা কোনো রিলেশনের ব্যাপারেও হতে পারে, লাভ ম্যাটারের ব্যাপারেও হতে পারে। তো যে কোনো ব্যাপার হোক না কেন সেখানে কিন্তু এটা ইঙ্গিত করে থাকে একটা মনের আঘাতের। আশা করছি বুঝতে পারলেন। এবার হচ্ছে দ্বিতীয় রেখা, অর্থাৎ আমাদের মাইন্ড লাইনে যদি, এটা হচ্ছে মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা, এই অংশে যদি তিল দেখা দিয়ে থাকে, এই অংশে যদি তিল থাকে তাহলে অর্থাৎ দেখুন এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, যে কোনো অংশে থাক না কেন তিল, এটাও কিন্তু অ্যাকচুয়ালি অশুভ বলে ধরা হয়। এবং অশুভ ক্ষেত্রে কি ফল প্রদান করে, অর্থাৎ এখানে তিল থাকলে একটা মানুষ যে কোনো কাজ করুক না কেন সিদ্ধান্ত নিতে কিন্তু তার অসুবিধা হবে। যে অংশে তার তিলটা আছে এবং সেই অংশকে যদি মাপা হয় একটা মাপ আছে, কোন বয়সে সেটা হবে সেটা যদি মাপা হয় তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন এই বয়সে তার নির্ণয় নিতে কিন্তু অসুবিধা হবে এবং যে কোনো কাজ করবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে করবে এবং যে কোনো বিষয়ে যাক না কেন তার ভুল হবে সে বিষয়টা, সেই সময়কালীন যে সময়কালীন তার তিল দেখা দেবে সেখানে, সে বিষয়টা কিন্তু মেনে চলতে হবে এনাকে এবং একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে সে বিষয়ে। যেখানে তিল আছে, অর্থাৎ যে অংশে তার তিল আছে এই মস্তিষ্ক রেখায়, সে অংশে ঠিকমতো যে কোনো কাজ করুক না কেন একটা সিদ্ধান্ত ঠিকমতো সে নিতে পারবে না সে সময়কালীন। আশা করছি আপনারা 2 নম্বরও বুঝতে পারলেন, 2 নম্বর রেখা। এবার হচ্ছে 3 নম্বর রেখা, সেটা হচ্ছে আমাদের আয়ু রেখা। অর্থাৎ এই আয়ু রেখায় যদি তিল দেখা দিয়ে থাকে তাহলে কি হয়ে থাকে? দেখুন, আয়ু রেখায় যদি তিল দেখা দিয়ে থাকে তাহলে যে অংশে থাকে সে অংশটাকে আপনাকে মাপতে হবে বয়সটাকে। তারপর দেখুন, যদি কারো এইখানে থাকে, যদি কারো এখানে থাকে, বা যদি কারো লাস্ট মণিবদ্ধ অংশে থাকে যেখান পর্যন্ত গিয়ে পৌঁছেছে, তাহলে এই আয়ু রেখায় থাকবে, যে অংশে থাকবে সে অংশে একটা দুর্ঘটনা ইঙ্গিত করে থাকে। দুর্ঘটনা মানে দেখুন অ্যাক্সিডেন্ট শুধু নয়, তার সাথে সাথে শরীর অসুস্থতা হতে পারে, যে কোনো দুর্ঘটনা কিন্তু সে সময়কালীন তার আসতে পারে বা আসতে চলেছে, এটা বলা চলে হস্তরেখা অনুসারে অ্যাস্ট্রোলজি বিষয়ে বলতে পারেন। এই বিষয়টাকে আপনাকে একটু হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবার বলবো আমাদের শনির অংশে যদি তিল থাকে, শনির অংশ অর্থাৎ হাতের এই অংশটা, এটা হচ্ছে শনির অংশ, এটা হচ্ছে শনির আঙ্গুল, এই অংশে যদি তিল থাকে, দেখুন এটা হচ্ছে শনি অর্থাৎ কর্মের ফলদাতা, সবাই জানেন, কম বেশি অসংখ্য মানুষ জানেন শনি হচ্ছে আমাদের কর্মের ফলদাতা। আমরা যে কর্ম করি সেই ফল আমাদের শনি কিন্তু প্রদান করে থাকেন। যেমন ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল, এই বিষয়টা কিন্তু করে থাকেন। সেক্ষেত্রে এখানে যদি কারো তিল থাকে, দেখুন অসংখ্য হাতে কিন্তু থাকতেই পারে, আপনারও হাতে থাকতে পারে বা আমারও হাতে থাকতে পারে, এই বিষয়টা হতেই পারে, ভগবানের দান। অর্থাৎ তিল যদি থেকে থাকে সেক্ষেত্রে কি হয়, আরেকটা জিনিস যেটা প্রত্যেক দিনই বলে থাকি, যদি আপনি হাতটাকে মেল করে থাকেন এবং আপনি যদি মহিলা হন, অবশ্যই আপনাকে বলবো আপনি কিন্তু বাঁ হাতটা মেল করবেন, আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন ভিডিওর সাথে হাতটাকে মেল করতে চান, অবশ্যই আপনি ডান হাতটা মেল করবেন। তো শনির ক্ষেত্রে যদি তিল থাকে সেক্ষেত্রে যে কোনো পরিশ্রমের কাজ করুক না কেন, যে কোনো কাজ করুক না কেন, যে ফল আসার সে ফল কিন্তু সে পায় না এবং সে পারিশ্রমিক কিন্তু সে পায় না। যে কাজ সে করছে, যে তুলনায় সে কাজ করছে তার পারিশ্রমিক কিন্তু পায় না বলা চলে যদি তিল থাকে। দেখুন কর্মের ফলদাতা অর্থাৎ আপনি যে পরিমাণ একটা পরিশ্রম করলেন সে পারিশ্রমিক কিন্তু পায় না বলা চলে। যে কোনো কাজে আপনি ইনভেস্ট করলেন সে মুনাফা কিন্তু আপনি পেলেন না, এই বিষয়গুলি হতে পারে এই জায়গায় তিল থাকলে। এবং যে কোনো কাজ থেকে আপনাকে অন্য কাজে যেতে হতে পারে, সে কাজে আপনার লস হতে পারে, এই বিষয়গুলি আসতে পারে শনির ক্ষেত্রে তিল থাকলে। এবার আলোচনা করব যদি আপনার শুক্রের ক্ষেত্রে তিল থাকে, অর্থাৎ শুক্র আমাদের হচ্ছে এই অংশটা, হাতের এই অংশটাকে বলা হয় শুক্রের ক্ষেত্র। অর্থাৎ এই অংশে যদি তিল কোনো ব্যক্তির দেখা দিয়ে থাকে, সেটা মহিলাও হতে পারে বা পুরুষ হতে পারে, যে কোনো জাতক বা জাতিকা যদি হাতে তিল দেখা দিয়ে থাকে এই শুক্রের ক্ষেত্রে, অর্থাৎ এই অংশে কি তিল প্রদান করে থাকে তিল থাকলে, বা কালো ছিদ্র বলতে পারেন থাকলে, সেক্ষেত্রে এইসব শুক্র অর্থাৎ আমাদের সৌন্দর্য কারক গ্রহ, শুক্র হচ্ছে আমাদের প্রেম ভালোবাসা, যে কোনো রিলেটিভ বলতে পারেন, ভালোবাসার বিষয় এখানে কিন্তু ইঙ্গিত করে থাকে আমাদের শুক্র। সেক্ষেত্রে তিল থাকলে কি হবে, যে কোনো অপোজিট সেক্সের প্রতি তার একটা আগ্রহ থাকবে এবং সেই ক্ষেত্র থেকে একটা ঝামেলা হতে পারে, ঝামেলা ঝাঁটি হতে পারে এবং সেখান থেকে মকদ্দমা কেস মকদ্দমা হতে পারে। এই বিষয়গুলি কিন্তু আসতে পারে বলা চলে। শুক্রের অংশেই নয়, যদি মনে করুন শুক্রের আঙুলেও দেখা দিয়ে থাকে, তাহলেও কিন্তু অনেকটা একই ফল পাওয়া যায় বলা চলে। তাই অবশ্যই যে কোনো ক্ষেত্রে, এই বিবাহ ক্ষেত্রে বলুন বা কোনো প্রেম ভালোবাসা ক্ষেত্রে বলুন, এই জায়গাতে যদি তিল থাকে সেখানে কিন্তু এটাই কিন্তু ইঙ্গিত করে থাকে একটা অপোজিট সেক্সের প্রতি যে কোনো একটা ঝামেলা ঝঞ্ঝট কিন্তু আসতে পারে বলা চলে। তাহলে আশা করি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারলেন যে আপনাদের এই অংশগুলিতে তিল থাকলে কি হয়ে থাকে। আরও যে অংশগুলো আছে, বুধের ক্ষেত্র বলুন বা রবির ক্ষেত্র বলুন বা বৃহস্পতির ক্ষেত্র বলুন বা মঙ্গলের ক্ষেত্র বলুন বা চন্দ্রের ক্ষেত্র বলুন, যে অংশগুলি আছে সেগুলি যদি একটা ভিডিওতে আমি করতে চাই তো অসংখ্য ভিডিওটা বড় হয়ে যাবে এবং আপনাদেরও দেখতে বোরিং ফিল করবেন। তাই অবশ্যই আপনাদের বলবো এই ভিডিওর সাথে সাথে আমি একটা পার্ট 2 বানিয়ে আপনাদের সেগুলো বোঝানোর চেষ্টা করব যেগুলো বাকি থাকলো আজকে। আজকে যেগুলো বোঝালাম অবশ্যই আপনাদের হাতে আছে কিনা দেখে নিন, আপনাদের হাতের কোন অংশে তিল আছে এবং কি ফলাফল আপনি পাচ্ছেন সে বিষয়গুলি জানাবেন। অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন এবং যদি আপনার অন্য স্থানে তিল আছে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী আলোচনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।